আপনি কোথা থেকে আসছেন? আপনার নাম যদি একটুখানি বলেন।
আমার নাম সঞ্জীব পাল, আমি বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর থেকে এসেছি।
আচ্ছা, তো ভারতীয় বিদ্যাচর্চাতে কেন?
কারণ আমার মানে মিসেস ভারতীয় বিদ্যাচর্চাতে ভর্তি হয়েছে, তো ক্লাস করে খুবই উপকৃত এবং ওনার আমি দেখেছি যে আগে যে কনফিডেন্স লেভেলটা ছিল, ক্লাস করার পর মানে দুদিন তিনটা ক্লাস করার পর থেকে কনফিডেন্স লেভেলটা অনেকটাই বেড়ে গেছে।
হুম। হুম।
এখন ওই যে বইটি বেরিয়েছে ওই বইটি নেওয়ার জন্য আমাকে প্রত্যেক দিন একই কথা বলে যাচ্ছে, আমার বইটা লাগবে, বই তাড়াতাড়ি যে করে হোক আমাকে বইটা এনে দাও। কারণ আমার মানে বলছে যে আমি আছে কিন্তু আমি ইয়ে করতে পারছি না, মানে নিতে পারছি না।
হুম। হ্যাঁ, তো আপনি সেজন্য এত দূর থেকে।
হ্যাঁ, সেই জন্য বইটা নেওয়ার জন্যই আজকে এসে বইটা আমি নিলাম, 450 কিলোমিটার দূর থেকে এসে। হুম।
বাহ, কিরকম লাগছে অফিস দেখে বা এখানে কিরকম লাগছে?
খুব না, খুবই ভালো লাগছে। আর মানে এখন এটাই এখানে এসে মনে হচ্ছে যে না, মানে মিসেসকে একটা ভালো জায়গায় আমি মানে ভর্তি করতে পেরেছি। এটাই আমার মানে সবথেকে বেশি স্যাটিসফাইড।
Thank you.
Okay, welcome.